এখন একটু খেয়াল করো, আমরা দুই নাম্বারটা সমাধান করি আটের দুই। তো এখানে প্রথমে one by one plus tan A আছে, one by one plus tan square A আছে, প্লাস প্লাস আছে। তো এটা আমরা left hand side left hand side আগে লিখে নিচ্ছি। হ্যাঁ, তারপর এখানে আছে কি one by one plus cot square. Okay, এটা হচ্ছে বাম পক্ষ ছিল, তো আমরা বাম পক্ষটা সমাধান করে ডান পক্ষটা মিলাবো আর কি পূর্বের মতোই। তো দেখো আমরা চাইলে এই ট্যানের সূত্র বসিয়ে কটের সাথে মিলাতে পারি, আবার কটের সূত্র বসে ট্যানের সাথে মিলাতে পারি। আমরা চাইলে দুইভাবেই সমাধান করতে পারি। কিভাবে? ওয়ান ডিভাইডেড ওয়ান প্লাস টেনের টেনটা আমি রেখে দিচ্ছি সাপোজ, প্লাস এখানে ওয়ান ডিভাইডেড ওয়ান প্লাস কটের সূত্র কি one by tan, right? One by কি হবে টেন, কটের সূত্র ওয়ান বাই টেন, আবার টেনের সূত্র ওয়ান বাই কট হয়। ওকে, এখন দেখো ওয়ান ডিভাইডেড, হ্যাঁ one divided one plus one plus tan square plus one divided, এইখানটাতে আমরা ক্যালকুলেশন করব। এখানে ক্যালকুলেশনটা একটু খেয়াল করলে তুমি দেখতে পাবে ওয়ানের নিচে কিছু নাই, ওয়ানের নিচে টেন আছে, তো এই লসাগু হচ্ছে টেন হবে। লসাগু কি হবে? টেন স্কোয়ারে হবে লসাগুটা, টেন স্কোয়ারে। তো টেন স্কোয়ারে যদি হয়ে থাকে তাহলে এই টেন একের সাথে গুণ হলে টেন স্কোয়ার হবে। কি হবে? একের সাথে গুণ হলে টেন স্কোয়ার হবে, মানে যা ছিল নিচে সেটাই উপরের সাথে গুণ হবে, টেন এককে টেন প্লাস প্লাস এখানে ওয়ান ছিল ওয়ান হবে। কেন ওয়ান হবে এখন আমি বলি, খেয়াল করো। এই টেন লসাগু, টেনটা কি লসাগু, এই লসাগুকে ওয়ানের নিচে যে আছে তাকে দ্বারা ভাগ করো। তো টেনের নিচে টেনকে যদি আমি এই ওয়ানের নিচে যে আছে, ওয়ানের নিচে কি আছে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি টেনকে ভাগ করি তাহলে তো টেনই হয়। সেই টেন উপরের ওয়ানের সাথে গুণ করলে টেন এককে টেন, এই যে প্লাস প্লাস, তারপর দেখো টেনকে টেন দ্বারা ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান ওয়ানের সাথে গুণ করো ওয়ান। ওকে, তারপর দেখো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা এই লাস্টেরটা সবসময় উপরেরটার সাথে গুণ করি। আমি পূর্বে বলেছিলাম অনেকবার যে এক দুই তিন, খেয়াল করো এক দুই তিন, এই তিন লাইনের যদি এরকম তিন লাইন থাকে তখন এই এক দুই তিন নাম্বারটা এক নাম্বারটার সাথে যোগ হয়ে যায়, গুণ হয়ে যায়। তিন নাম্বারটা আছে টেন স্কোয়ার, টেন স্কোয়ার ওয়ানের সাথে, মানে শর্টকাট টেকনিক মনে রাখার জন্য, এটা কিন্তু প্রফেশনাল নিয়ম না, এটা হচ্ছে জাস্ট মনে রাখার জন্য। আসলে নিয়ম হচ্ছে যোগ বা হলো তোমার গুণ ভাগ করে তারপর আমাদের কাজ করতে হয়। তো আমরা এখানে লিখি প্রথমে one divided one plus tan square plus plus, এখন আমরা কি করব তাহলে এই টেন তিন নাম্বার যেটা সেটা উপরের ওয়ানের সাথে গুণ হয়ে গেলে কি হবে টেন এককে টেন হবে, তাহলে কি হবে উপরে টেন এককে টেন, আর নিচে কি হবে, নিচে হচ্ছে টেন স্কোয়ার প্লাস ওয়ান ছিল, টেন স্কোয়ার প্লাস ওয়ান ছিল।
খেয়াল করো টেন স্কোয়ার প্লাস কি ছিল, ওয়ান ছিল। এখন এই নিচেরটা একটু মিল নাই, খেয়াল করো নিচে one plus tan square tan square plus one. তো আমরা এটা যেভাবে ইচ্ছা সেভাবে সাজাই নিতে পারি চাইলে। তো আমি একটু আর কি সাজাই নেই যাতে দেখতে সুন্দর হয়, বুঝতে সুবিধা হয়। টেন স্কোয়ারে না সাজাইলেও হয়, টেন স্কোয়ারে এইখানে ওয়ানটা আগে নেই আর টেনটা পরে দেই, one plus tan square, one plus tan square. তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এখানেও টেন স্কোয়ার প্লাস ওয়ান ছিল, তো ওয়ানটা আমি আগে নিছি, টেনটা পরে নিছি, যেন এইটা আর এইটা একই রকম হয়, জাস্ট এটা বোঝার সুবিধার্থে। এখন দেখো এইটার এইটা দুটো একই রকম না, এই হর এবং এই হর, বাম পাশের হর এবং ডান পাশের হর দুটো কিন্তু একই রকম। তো আমরা কি লিখব, one plus tan square, one plus tan square, one plus tan square লিখলাম। এখন এই হর এবং হর, এই লসাগু এবং হর দুটো একই রকম মিলে গেছে না? মিলে গেলে উপরে যা থাকে তাই বসে, তো তাই বসালাম। প্লাস প্লাস, দেখো তো সেম অবস্থা, ওয়ান প্লাস টেন স্কোয়ার মিলে গেছে না, তো উপরে যা আছে তাই বসাও। তাহলে দেখো এই উপর এবং নিচে মিলছে কিনা খেয়াল করো, উপর এবং নিচে one plus tan square one plus tan square মিলছে কিনা। তাহলে আমরা কি করতে পারি, এটা one plus tan square one plus tan square কাটা দিতে পারি, দিলে কি হয়, ওয়ান হয়। সুতরাং এটাই কি রাইট হ্যান্ড সাইড, এটাই কি রাইট হ্যান্ড সাইড। তো এই হচ্ছে একদম নর্মাল একটা ব্যাপার। দুই নাম্বারটা, আটের দুই নাম্বারটা সহজ ছিল, আটের এক নাম্বারটা একটু কঠিন ছিল, তাছাড়া একবারে সহজ অ্যাজ ইউজুয়াল বলা যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসটা নয় নাম্বার অঙ্ক সমাধান হবে ইনশাল্লাহ। সো সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে হবে। যারা অঙ্ক একদম বুঝেই না তাদের জন্য আমার চ্যানেলটা, একদম যারা অঙ্ক বুঝেই না, যাদের অঙ্কের অ অক্ষরটা মাথার মধ্যে নেই তাদের জন্য। সো অ্যাটলিস্ট এমন দশজন বন্ধুকে মেনশন দেয়, এমন দশজন বন্ধুর সাথে শেয়ার করে দাও যেন সেই দশজন বন্ধু দেখে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।